Margaret mid, American একজন নৃবিজ্ঞানী, তো তার কাছে একজন প্রশ্ন করেছিল, সভ্যতার সবচেয়ে প্রাচীন যে নিদর্শন সেটা কি? তো যে প্রশ্ন করেছিল সে আশা করেছিল হয়তোবা তিনি বলবেন, হয়তো চাকার কথা বলবেন, হয়তো প্রাচীন গুহা মানবদের কোনো হাতিয়ারের কথা বলবেন। তিনি উত্তরটা দিলেন একটু আলাদাভাবে। তিনি বললেন যে সভ্যতার সূচনা হয়েছে বা প্রাচীন নিদর্শন আমরা যেটা পাই সেটা হচ্ছে মানুষের উরুর একটি জোড়া লাগা হাড়, যেটা গুহা থেকে পাওয়া গিয়েছিল, মানুষের উরুর একটা জোড়া লাগা হাড়। তো একটা মানুষের উরুর জোড়া লাগা হাড়, এটা সভ্যতার সূচনার একটা নিদর্শন কিভাবে হতে পারে? তো তিনি সেটা ব্যাখ্যা করেছেন এভাবে যে যে কোনো প্রাণীর যদি এরকম হাড় ভেঙে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত। কারণ হচ্ছে হাড় ভেঙে গেলে সে দৌড়াতে পারে না, কাজেই কোনো কিছুতে যদি আক্রমণ করে সে নিজেকে সেভ করতে পারে না। 2 নম্বর, সে খাবার খেতে পারবে না, কয়েক মাস সে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে নড়তে পারবে না। এই উরুর হাড় যদি আপনার ভেঙে যায়, আপনি তো শয্যাশায়ী, আপনি তো কোনো কিছু খাবার সংগ্রহ করতে যেতে পারবেন না, তাই না? তো কাজেই যে কোনো প্রাণীর যদি এরকম হাড় ভেঙে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত। এটা থেকে তিনি বুঝতে পারলেন, তার মানে হচ্ছে মানুষ তখন শিখেছিল একে অপরের যত্ন নেওয়া, মানুষ তখন শিখেছিল একে অপরকে ভালোবাসা, মানুষ তখন শিখেছিল যে একে অপরকে প্রোটেকশন দিতে হয়। তারা সমাজবদ্ধভাবে বাস করতে শিখেছিল, একে অপরকে ভালোবাসতে শিখেছিল, একে অপরের প্রতি যেই মায়া, ভালোবাসা, মানবীয় যেই গুণাবলী, এই গুণাবলী হলো সভ্যতা সৃষ্টির সূচনা করেছিল। আর যদি এটা মানুষের মধ্য থেকে উঠে যায়, হারিয়ে যায়, তাহলে বলতে হবে সেটা কোনো সভ্যতা নয়। আপনি বলতে পারেন সেটা যান্ত্রিক উন্নতি, বিজ্ঞান প্রযুক্তির উন্নতি ঘটিয়েছেন, কিন্তু মানুষের মধ্য থেকে যদি মানবিকতা হারিয়ে যায়, মনুষ্যত্ব হারিয়ে যায়, দয়া, মায়া, ভালোবাসা হারিয়ে যায়, তাহলে সেটাকে আর সভ্যতা বলা যায় না, মনুষ্য সমাজ বলা যায় না। এবার আমি আরেকটি উদাহরণ দিব। ইতালির একজন নারী যিনি বিভিন্ন জায়গাতে রিয়েলিটি শো করত, 1974 সালে ইতালিতে তিনি একটা শো করেন, তার নাম হচ্ছে মারিয়া আব্রাহামোভিচ। তিনি স্টেজে নিজের শরীরকে মানুষের হাতে ছেড়ে দিলেন 6 ঘন্টার জন্য, যে আমার সাথে তোমরা যা ইচ্ছা করতে পারো, আমি কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া দেখাবো না। অর্থাৎ আমাকে মারুক, কাটুক, ভালোবাসুক, যাই করুক, আমি কোনো প্রতিক্রিয়া দেখাবো না 6 ঘন্টার জন্য। ওটা বললাম প্রাচীন যুগের কথা, সভ্যতার সূচনা লগ্নের কথা, আর এখন বলছি আধুনিক সভ্যতার যুগের মানুষের কথা। তো তিনি কি করলেন, 6 ঘন্টার জন্য নিজেকে ছেড়ে দিলেন, সই করে দিলেন যে আমার সাথে যে আচরণই তোমরা করো তার জন্য কাউকে আমি দায়ী করব না, একেবারে লিখিত পড়িত কাগজে সই করে তিনি দিয়ে দিলেন। সামনে রাখলেন 78টা নানা ধরনের বস্তু, তার মধ্যে এমনকি রিভলভার পর্যন্ত আছে, চাকু আছে, ছুরি আছে, আবার গোলাপ ফুল থেকে শুরু করে ভালোবাসা প্রকাশ করার মতন জিনিসপত্রও আছে। আসলে এই শোর মাধ্যমে তিনি দেখাতে চেয়েছিলেন বর্তমান যুগের মানুষের ভেতরের বৈশিষ্ট্য কেমন। তো প্রথম দিকে কিছু মানুষ তার প্রতিক্রিয়া বুঝতে চাইলো, তাকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসার প্রস্তাব দিল। কেউ প্রথমে তার প্রতি ভালো আচরণ করলো, কিন্তু সময় যত গড়াতে লাগলো তার প্রতি হিংস্র আচরণ শুরু করলো। হিংস্র আচরণ, সেই হিংস্রতা এমন পর্যায়ে গেল, শ্লীলতা হানি তো খুব ছোট বিষয়, তার চেয়েও অনেক দূর পর্যন্ত গড়ালো। তার শরীর চাকু দিয়ে কাটা হলো, তখনও সে প্রতিক্রিয়া দেখাচ্ছে না, নিশ্চুপ, শরীর কাটা হলো। সর্বশেষ এই শোটা বন্ধ করতে হয়, কারণ একজন রিভলভার নিয়ে সর্বশেষ তাকে হত্যা করতে যায়। তাহলে কি বোঝা গেল? এই ঘটনা বলার কারণ হচ্ছে, তাহলে আমরা এই আধুনিক কালে এসে আমরা যে অনেক সভ্য হয়েছি, যে এই পাশ্চাত্য সভ্যতা আমাদের সভ্যতা শিখিয়েছে না, তারা সভ্যতা উপহার দেয়নি, আমাদেরকে অসভ্য করেছে, আমাদের মানুষ থেকে পশুতে পরিণত করেছে।